ওঠেন।
যে যেখানে আছে সেইখান থেকেই আমরা চেষ্টা করব সেই শান্তিটা যত তাড়াতাড়ি আমরা সঠিক সিদ্ধান্তটা নিতে পারবো। সবার দিক থেকে আমরা পজিটিভ একটা চিন্তা নিয়ে আগাবো যে সবকিছুই যেন পজিটিভ হয়, সবকিছুই যেন ভালো হয়, সেটা দেশের জন্য ভালো, বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো, সবার জন্য ভালো হবে। তোমাদের।
এবং গত কয়েকদিন ধরে আমরা যা দেখছি যে আমাদের শিক্ষার্থীদের হয়রানি করা হচ্ছে, অনেক নিরপরাধ মানুষ বিনা বিচারে গুলিতে মরে গেল। আমরা তাদের বিচার চাই এবং আমরা চাই একটা দলীয় রাজনীতি মুক্ত নিরাপদ একটা শিক্ষাঙ্গন প্রতিষ্ঠিত হোক।